জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ছোট, খুব বড় করতে পারিনি, কারণ আজকে তো শনিবার, ভীষণ পরিমাণে কাজের চাপ আমাদের, সেটা তোমরা সকলেই জানো। আর আজ আসছি হচ্ছে ফেসবুক লাইভে। তো লাইভটা হয়ে গেছে, তোমাদের কাছে ভিডিওটা পোস্ট হবে হচ্ছে সানডেতে, রবিবার। একদিন পরে পরে ভিডিও পোস্ট হয়, মানে রবিবারের ভিডিও সোমবার পোস্ট হবে, এইভাবেই হবে। আর এটা দেখো রাধারানীর জন্য গোপী ঘের। এটা তোমরা বাল রাধারানীর জন্য নিতে পারো, লাড্ডু গোপালের জন্য নিতে পারো, বা দাঁড়ানো রাধারানীদেরও নিতে পারে। ভীষণ সুন্দর লাগে এগুলো পরালে, মানে এটাও নতুন ডিজাইন করা। আর এই যে এটার ওড়না আছে, এটা বলতে গেলে দাঁড়ানো 12 ইঞ্চি রাধা মাধবের জন্য অর্ডার দিয়েছে কণিকাদি। কণিকাদির অনেক ড্রেস বলতে গেলে অর্ডার দিয়েছে এবারে নতুন কাপড়ে। যখনই নতুন কাপড় আসে না, এক একটা ভক্ত আছে আমাদের GOLU SONAR PARIBAR-এর সাথে যুক্ত, এত পরিমাণে অর্ডার দেয় না, আমি নিজেই হতবাক হয়ে যাই যে মানুষ কতটা ভগবানের প্রতি আসক্ত হলে যে ভগবানকে প্রত্যেকটা ড্রেসে আমরা দু চোখ ভরে দেখতে চাই, মানে প্রত্যেকটা সিঙ্গারে দেখতে চাই, কোনো ড্রেস যেন ওনার চোখে মানে অন্যরকম লাগেই না। এর মধ্যে কিন্তু কণিকাদি অ্যাড আছে, যার সমস্ত পোশাক লাগে ভগবানের জন্য, সমস্ত সিঙ্গার লাগে ভগবানের জন্য, মানে তার যদি সাধতে হয় তার পুরো জীবনটা ভগবানকে দিয়ে দেবে, এরকম ব্যাপার। কণিকাদি হয়তো ভিডিওটা রেগুলার দেখে। যাই হোক, আমার কিন্তু কণিকাদিকে ভীষণ ভালোও লাগে। একটা মানুষের একটা ভগবানের প্রতি কতটা আসক্ত হতে পারে সেটা এক একটা ভক্তকে দেখলেই বোঝা যায়, সেটা আমিও দেখি কণিকাদির মধ্যে। ড্রেস নেয় বলে সেটা কিন্তু নয়, একটা হচ্ছে মনের ভাব, তার প্রতি ভগবানের মনের ভাব, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী ড্রেস রেডি হয়েছিল, এটা ডানকুনিতে ডেলিভারি যাবে। প্রত্যেক দিন যতটা পারি চেষ্টা করি কাজটা একটু দ্রুত করার। আর এবারে সানডেতে একটু ছুটি দিচ্ছি, কারণ ভীষণ পরিমাণে কাজের চাপ থাকে আমাদের সারা বছর। এখন একটু কাজের চাপ কম বলে আমি সখীকে আর গোপীকে বললাম যে এবার তোমরা একটু সানডেতে ছুটি নাও, কারণ এই দুজনেই আমরা ছুটি দিই না, দুজনকেই ছুটি দিই না আমি, না সখীকে ছুটি দিই না গোপীকে ছুটি দিই। মানে কাকিমা গোপীকে আমি কাকিমা বলি, গোলুর গোপী, তো কাকিমাকেও আমি কিন্তু ছুটি দিই না। এই দুজনকে তোমাদের রেগুলার ভিডিওতে তোমরা দেখবেই, দুজনে পুরোপুরি ভগবান সেবার জন্যই কিন্তু আমাদের কাছে মানে আমার GOLU SONAR PARIBAR-এ কিন্তু কাজে আসে। ওদের কোনো রকম মানে পার্সোনালি কিছু কাজ কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র ভগবান সেবা হবে বলে ওরা এখানে কিন্তু পোশাক বানাতে আসে। আর রেগুলার আমি কাজ করাই ওদের, তো সেই হিসাবে আমরা তিনজনই বলতে গেলে রেগুলার থাকি কাজের জন্য। আর সারা সপ্তাহটা ওর ছুটি দিই না বলে এবারে বললাম যা সানডেতে এবারে ছুটি, একটু কাজটা যেহেতু কম আছে, কাজের একটু চাপ বাড়লে আবার সানডেটা কিন্তু কাজ করতে হবে। তো ওরা দুজনেই রাজি হলো। তারপর বিকেলবেলা বেরিয়ে মানে সন্ধ্যাবেলা লাইভের পর আমি আর গোলুর বাবাই বেরিয়ে পড়েছিলাম কিছু টিফিন কিনতে গরুদের জন্য, কারণ বাড়িতে কিছু ছিল না খাবার, ওদেরকে কি দেবো, আমাদের যখন যেটা মনে হয় সেটা নিয়ে চলে আসি। এখানে আছে একটা গৌরাঙ্গ মহাপ্রসাদ, যেটা ইস্কনের দোকান, আরও একটা আছে সেটা জগন্নাথ হোটেল, যেটা তোমাদেরকে আমি আগের বারে ভিডিওতে দেখিয়েছিলাম। দুটোতেই প্রত্যেকটা জিনিস ফাস্টফুড কিনতে পাওয়া যায়, ঠিক আছে। চাউমিন থেকে, রোল থেকে, পনির টিক্কা থেকে, চিজ রোল থেকে, সমস্ত কিছু কিন্তু, মোমো থেকে, ফ্রাই মোমো, স্টিম মোমো, সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। এখানে পরপর দোকানগুলোই কিন্তু ইসকনের দোকান, যেটা ক্যামেরা ঘোরালাম একটু এতে, ওখানে একটা সফট ড্রিঙ্কসের দোকান আছে। প্রত্যেকটা জিনিসই বলতে গেলে আমাদের এই রিসটার, এই আমাদের এই দিকটা বেশিরভাগই অধিকাংশ বলতে গেলে ইসকনে দীক্ষিত। তারপর দেখো আমি নিয়ে চলে এলাম শসা আর চাউমিন, আর একটা স্যাটে নিয়েছি আর ভেজিটেবল নিয়েছি সকলের জন্য। তো এখানের একটা খাবার কি দুটো দোকানে দুরকম টেস্ট। একটা হচ্ছে খুব মশলা মানে স্পাইসি, যেটা এখন গেলাম সেটা আমার নিজের পছন্দ হয় না, কারণ আমি মশলা খাবার বেশি পছন্দ করি না, একদমই মশলা লাইট মশলাতে আমরা খাই, যেটা আমাদের প্রভুদেরও নিজের ভাবে বলতে গেলে খাওয়াই আমরা। আমার প্রভুদের গৌলুদেরও কিন্তু মশলা খাবার খাওয়াই হয় না, তো ওই মাঝে সাঝে একটু আধটু হলে খাওয়াই। তো যাই হোক, তারপর বাড়ি এসে দেখি ও এখনও লাইভের কাজ করছে, কন্টিনিউ করে যাচ্ছে। তো আমি বললাম যে সময় হয়ে এসেছে, চ এবার গলুদের খাবারটা দিয়ে দিই, তারপর তোদেরকে দেবো। শনিবারটা চেষ্টা করি একটু বাইরের খাবার খাবার, রোজের নয়, আমাদের বাইরের খাবার রোজের হয় না, শনিবার শনিবারই একটু চেষ্টা করি বাইরের খাবার খাওয়া। তারপর দেখো গোলুবাবুদের জন্য এনেছি, এত হাসছে, ওদের জন্য বাইরের কিছু খাবার নিয়ে এলেই খুব পছন্দ। যাই হোক, ওদের জন্য একটু চাউমিন, দুটো ভেজিটেবল, একটা স্যাটে নিয়ে এসেছিলাম, সেটা দিলাম। আর বাকি প্রসাদ এটা করে বাকিগুলো আমরা সকলে মিলে বসে খেলাম। তো আজকে এত ছোট্ট ভিডিওটাই করলাম, বেশি বড় ভিডিওটা করতে পারিনি গো, সারাদিন কাজের চাপে ছিলাম। যেটুকু পারলাম দর্শন দিলাম। কালকে আবার আমি নতুন একটু চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার। আর লাইভ মোটামুটি শেষ হয়ে যাওয়ার পর ও তো মাল দিচ্ছিল। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আর একটা রিকোয়েস্ট, তোমাদের রাধে রাধে নামটা শোনা অবশ্যই কিন্তু কমেন্টে আমি সকল বোন দিদি সকলের কাছে অনুরোধ করছি রাধে রাধে কমেন্টটা লিখতে এবং একটা লাইক দিতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পারলে অপরকেও সাহায্য করো। আর সকলে কিন্তু আমি রাধে রাধে কমেন্টটা আগের প্রত্যেকটা ভিডিওর মতো কিন্তু অবশ্যই দেখতে চাই। জয় রাধে। আবার নতুন ভিডিও নিয়ে কিন্তু দেখা হবে কালকে।